আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, সৎ পথের পথিক চ্যানেলে আপনাকে স্বাগতম। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কঠিন পরীক্ষা, সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জালের ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনা নিয়ে সবচেয়ে বেশি সতর্ক করেছেন। আজকের আলোচনায় আমরা সহিহ হাদিসের ভিত্তিতে দাজ্জালের তিনটি ভয়ঙ্কর ক্ষমতা এবং তার আগমনের আলামত জানব। কোনো প্রকার বানোয়াট কথা বা জাল জয়ীফ হাদিস এখানে আলোচনা করা হবে না। দাজ্জালের পরিচয়। দাজ্জাল একজন মানুষ। তার শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বর্ণনা দিয়েছেন। সহিহ হাদিসে এসেছে, তার এক চোখ হবে কানা এবং তার কপালে লেখা থাকবে কাফ ফা র, অর্থাৎ কাফের লেখা থাকবে, যা শুধু ইমানদাররাই দেখতে পাবে। তার আগমন ঘটবে পৃথিবীর পূর্ব দিক থেকে। পৃথিবীর প্রতিটি অঞ্চলে সে দ্রুত ভ্রমণ করবে। দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা হল তার অলৌকিক ক্ষমতা থাকবে। সে নিজেকে রব বা খোদা হিসেবে দাবি করবে এবং এই দাবির সপক্ষে এমন কিছু করে দেখাবে যা মানুষ কখনো দেখেনি। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, সে আকাশকে বৃষ্টি দিতে বলবে আর সাথে সাথে বৃষ্টি শুরু হবে। জমিনকে ফসল ফলাতে বলবে আর জমিন ফসল ফলিয়ে দেবে। এর চেয়েও ভয়ঙ্কর হল, সে একজন মানুষকে হত্যা করবে এবং তারপর তাকে পুনরায় জীবিত করে তুলবে। এই দৃশ্য দেখে মানুষ ভয় পেয়ে তাকে রব হিসেবে মেনে নিতে শুরু করবে। দাজ্জালের ভয়ঙ্কর দ্বিতীয় ফিতনা, সম্পদের পরীক্ষা। দাজ্জালের সাথে থাকবে ধন সম্পদের পাহাড়। যে ব্যক্তি তাকে মেনে নেবে সে সাথে সাথেই সম্পদশালী হবে, আর যে ব্যক্তি তাকে অস্বীকার করবে সে অভাবী ও দরিদ্র হয়ে যাবে। এই ফিতনা মানুষের ঈমান ও ধৈর্যকে চরমভাবে পরীক্ষা করবে। এই সময়ে হালাল উপার্জনের পথে থাকাটাই হবে সবচেয়ে কঠিন পরীক্ষা। দাজ্জালের তৃতীয় ফিতনা, জান্নাত ও জাহান্নাম। তার ভ্রমণের গতি ও মিথ্যা পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে তার ভ্রমণের গতি হবে মেঘের মতো দ্রুত। এছাড়া দাজ্জালের সাথে এমন কিছু থাকবে যা দেখতে জান্নাতের মতো, কিন্তু আসলে তা জাহান্নাম। আর এমন কিছু থাকবে যা দেখতে জাহান্নামের মতো, কিন্তু আসলে তা মুক্তি ও জান্নাত। এই মিথ্যা জান্নাত ও জাহান্নামের মাধ্যমে সে মানুষকে প্রলোভন ও ভয় দেখাবে। এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচার জন্য দুটি আমল অপরিহার্য। প্রথম আমলটি হল সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করা এবং এর উপর আমল করা। দ্বিতীয় আমলটি হল প্রতিটি সালাতের শেষ বৈঠকে আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না পড়তেন ততক্ষণ তিনি সালাতের শেষ বৈঠকে সালাম ফিরাতেন না। তাই আমাদের উচিত হবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়ায়ে মাসুরার পর শেষ বৈঠকে এই দোয়াটি পাঠ করা। আর এই পাঠ আল্লাহ তাআলা কবুল করলে অবশ্যই আমরা দাজ্জালের এই ভয়াবহ ফিতনা থেকে বেঁচে যেতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, দাজ্জাল সহ সমস্ত ফিতনা থেকে যেন আমরা মুক্তি পেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।